নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো কাবলি ছোলার একটি অসম্ভব মজাদার লোভনীয় রেসিপি। সঠিক পদ্ধতিতে খুবই কম সময়ের মধ্যে এবং সহজ পদ্ধতিতে কিভাবে কাবলি ছোলার এই রেসিপিটা তৈরি করতে হয় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি চারশোর মতো কাবলি ছোলা নিয়েছি এবং কাবলি ছোলাটাকে খুব ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে কিন্তু দুটো ছিটি মেরে নিয়েছি। আর এই ছোলাটা কিন্তু আমি গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে সাইড করে রেখে দেব। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু কেটে নিয়েছি, আর আলুগুলো কিন্তু খুব ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এগুলোকে আমি সাইড করে রেখে দেব। এদিকে উনুনে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এবার আমি এর সাথে সামান্য পরিমাণ একটু হলুদ অ্যাড করে নেব। খুব ভালোভাবে আলুগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো আলু কিন্তু কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, হালকা একটা লালচে কালার। ভেজে রাখা আলুর তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দেবো গোটা দারচিনি এবং তেজপাতা। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব গোটা জিরে। সবগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা লালচে কালার চলে এসেছে। তখন দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা। খুব ভালোভাবে এগুলো সব ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নেব পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা বাটা, লবণ। আমি লবণের পরিমাণটা একটু কম দিলাম, কেননা আমি যখন ওই কাবলি ছোলাটা প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু কমই দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দেব টমেটো কুচি। খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার উপর থেকে কত সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে। তখন কিন্তু বুঝে নেবে যে তোমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই রেসিপিটা তৈরি করতে হলে কিন্তু বন্ধুরা মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। আমি প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব যে গুলো সিদ্ধ করে রেখেছিলাম কাবলি ছোলাগুলো, ওগুলো সব এর ভিতরে দিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর ভিতরে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। আর দেখো কত সুন্দর তেলটা কিন্তু বেরোচ্ছে। এটাও কিন্তু আমি প্রায় পনেরো মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার আমি এগুলোকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। এটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু লুচি, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবে। আমি কিন্তু খুবই কম সময়ের মধ্যে এবং সহজ পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো এই কাবলি ছোলা রেসিপিটা তৈরি করে দেখালাম। আমি যে পদ্ধতিতে তোমাদের তৈরি করে দেখালাম, তোমরা কিন্তু এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা। আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।